হ্যালো এভরিওয়ান, আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. এই মান্থের শেষে আমরা দুবাই শিফট করে যাচ্ছি, সেই কারণে আমার ছেলের বন্ধুর মায়েরা, মানে আমারও বন্ধুরা, আমার জন্য একটা ব্রেকফাস্টের আয়োজন করেছে।
দেখো সবাই, আমাদের ফেসবুক সেলিব্রিটি, সে আমাদের ছেড়ে চলে যাচ্ছে।
তো আজ সকাল সকাল সেখানেই যাবার আছে, তাই বাচ্চাদের জন্য একটু চকলেট নিয়েছি। বাচ্চারা যদিও কেউ আসবে না, তারা সবাই স্কুলেই থাকবে, কিন্তু বাচ্চাদের জন্যই যেহেতু আমরা মায়েরা বন্ধু হয়েছি, তো বাচ্চাদের তো ভুলে গেলে আমাদের চলবে না। তাই ছেলের নাম করে ওর বন্ধুদের চকলেটগুলো তাদের মায়েদের হাতেই দিয়ে দেব, বাচ্চারা খুশি হবে সবাই। বাচ্চাকে স্কুলে ড্রপ করে দিয়েছি। এবার সামনে একটা চায়ের দোকান আছে, সেখানে ঠিক করেছি সবাই একসাথে মিট করব, তারপর সেখান থেকে যেখানে ব্রেকফাস্ট করব সেখানে যাব। অলরেডি কয়েকজন চলেও এসেছে বন্ধুরা, এখনও আরও অনেকেই বাকি আছে আসার জন্য, একে একে সবাই আসবে। আমরা একটু চা খাবো, ততক্ষণে সবাই এসে যাবে আশা করি। আমাদের এই বাবা মায়েদের গ্রুপটা বাচ্চারা যখন লোয়ার নার্সারিতে পড়তো তখন থেকে শুরু হয়েছে। যে কোনো বার্থডে পার্টি বলুন বা যে কোনো গেট টুগেদার, আমাদের সবাইকে একসঙ্গে দেখতে পাবেন সবসময়। এই গ্রুপে আরও অনেকেই আছে যারা হয়তো আজকে আসতে পারবে না, তবে বাচ্চারা কে কতটা কার প্রিয় বন্ধু জানি না, তবে আমরা মায়েরা কিন্তু খুব ভালো বন্ধু হয়ে উঠেছি। আর তার সাথে সাথে বাবাদেরও একটা গ্রুপ তৈরি হয়ে গেছে, বাবারাও ভীষণ এনজয় করে একে অপরের সঙ্গে থাকলে। আমাদের বাচ্চারা যখন আরেকটু ছোট ছিল তখন তাড়াতাড়ি ছুটি হয়ে যেত স্কুলে, সেই কারণে আমাদের মায়েদের বসে থাকতে হতো, একবারই বাচ্চা নিয়েই বাড়ি ফিরতাম। কিন্তু এখন আর আগের মতন কারুরই বসার সময় নেই। আমাদের সবার চা খাওয়া হয়ে গেছে, এবার গাড়িতে উঠে পড়েছি, যেখানে ব্রেকফাস্ট করতে যাব সেখানে যাচ্ছি এখন। আমাদের সঙ্গে আরও দুটো গাড়ি আছে পেছনে, এই যে একটা গাড়ি আর পেছনে আর একটা গাড়ি আছে। এই রেস্টুরেন্টটা স্কুলের আশেপাশেই, আর সকাল সকাল খুলে যায়, সেজন্য এখানে আসা। এসে সেই আর্যমা আমাকে একটা গিফট দিয়ে দিয়েছে। এই যে আমরা দুবাই চলে যাচ্ছি, কেমন যেন একটা মনে হচ্ছে জানেন, স্কুল ছেড়ে, বন্ধু ছেড়ে, ফ্যামিলি ছেড়ে একদমই ভালো লাগছে না। এদিকে রয়েছে পম্পা, মোনালিসা, আর্যমা, সুপর্ণা, সবার সঙ্গে আলাপ করিয়ে দিই একে একে। ওদিকে রয়েছে মনোজিৎদা, মৃগাঙ্কদা, এদিকে শ্রাবণীদি, ক্যামেলিয়া। এখানে কয়েকজন আছে যাদের ছেলেরা আমাদের ছেলেদের থেকে একটু সিনিয়র, কিন্তু ওই চায়ের দোকানে আলাপ, তারপরেই বন্ধুত্ব। এখানে রয়েছে মনোজিৎদা, মৃগাঙ্কদা, বিনয়দা আর দেবাংশুদা। আমাদের আরেকজন বন্ধু এসে গেছে, শ্যামশ্রী। আর এদিকে এসেছে অনুরূপা, সব অফিস যাবে তাও এসেছে। আমাদের দেবশ্রীদি, দেবশ্রীদির ছেলে একটু সিনিয়র আমাদের ছেলেদের থেকে। আজকে এখানে যারা যারা এসেছে আমার জন্য, তারা কাজ কামাই করে, অফিস কামাই করে, কেউ বাড়িতে ছোট বাচ্চা রেখে আমার জন্য এখানে এসেছে। এদিকে সৌরদীপদা এলো, আমরা ভীষণ মজা করি সৌরদীপদার সঙ্গে। এখানে বসে আছে শঙ্করদা। আমাদের ব্রেকফাস্টও এসে গেছে, এক একজন এক এক রকম অর্ডার করেছে। অনেক কিছু খাবার আছে এখানে, কচুরি, রাওয়া দোসা, স্যান্ডউইচ, অমলেট, চা, কফি, লস্যি, অনেক কিছু আছে।
দুবাইতে এই বন্ধুদের কাছে পাবো না, তাই খুবই খারাপ লাগছে। কত কত দিন, কত কত সময় আমরা একসঙ্গে কাটিয়েছি, কত আড্ডা, গল্প, কত কিছুই না করেছি একসঙ্গে। তার চেয়ে বড় কথা, কত কত রেস্টুরেন্ট যে আমরা এক্সপ্লোর করেছি তার ঠিক নেই। কত স্মৃতি, কত ভালোবাসা, কত রকমের অভিজ্ঞতা একে অন্যের সঙ্গে জড়িয়ে আছে। এই সব কিছু খুব খুব মিস করব দুবাইতে গিয়ে। যদিও এখন পৃথিবীটা খুবই ছোট হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার দৌলতে, তবুও পরিবার, বন্ধু এগুলো কাছ থেকে যেভাবে অনুভব করা যায় অনলাইন ভিডিওতে তো সেভাবে অনুভব করা যায় না। সবথেকে মিস করব ছেলের স্কুলটা। এত ভালো স্কুলে ছেলেটাকে দিয়েছিলাম, ভাবিনি তো তখন যে এরকম আমাদের চলে যেতে হবে। ছেলেও ভীষণ মিস করবে ওর বন্ধুদের। নতুন করে আবার দুবাইতে বন্ধু বানানো হয়তো হয়ে যাবে, কিন্তু তবুও পুরনো বন্ধু যাদের সঙ্গে এত ছোটো থেকে একসঙ্গে থেকেছে, খেলেছে, তো তাদের জন্য তো একটু মন খারাপ হবেই। যাই হোক, কিছু তো করারও নেই, যেটা হবার সেটা তো হবেই। গল্প, আড্ডা, খাওয়া দাওয়া সব জমে উঠেছে। একেবারে বাচ্চাদের নিয়েই বাড়ি ফিরবো আজকে, তাই অনেকক্ষণ সময়। আর এখন আগের মতন যেহেতু বসা হয় না, দেখাও হয় না, বার্থডে পার্টি বা কোনো গেট টুগেদারেই একে অপরের সঙ্গে দেখা হয়, সেই জন্য এত গল্প, এত কথা শেষই হচ্ছে না। এই যে স্বর্ণালীও চলে এসছে, বাড়িতে একটা ছোট্ট বাচ্চাকে রেখে ও চলে এসেছে আমার সঙ্গে দেখা করতে। সত্যি আমার সৌভাগ্য, ভালোবাসা না থাকলে, টান না থাকলে এগুলো কখনোই সম্ভব নয়। এরকম বন্ধুত্ব সারা জীবন অটুট থাকুক, এই কামনাই করব। এই যে আরও একটা গিফট শ্যামশ্রীর তরফ থেকে পেয়ে গেলাম। অন্য কোনো দিন এই গিফটগুলো একবার খুলে দেখাবো আপনাদের। যতই হাসি আর যাই করি না কেন, মাঝে মাঝেই একবার খোঁচা দিচ্ছে মনটা যে আমাদের চলে যেতে হবে। আমার এই সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, কারণ তারা সব কাজ ফেলে আমার সঙ্গে দেখা করতে এসেছে আমি চলে যাব বলে। আর এই যে ব্রেকফাস্টের আয়োজন করেছিল সেটাও আমি সত্যিই জানতাম না এত সুন্দর হবে, এতজন আসবে আমি সত্যিই ভাবিনি। সমস্ত স্মৃতি, সমস্ত ভালোবাসা মনের মণিকোঠায় রেখে দিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন।